যত ভগবানের স্মরণে থাকবো ততই ভালো গর্ভবতী অবস্থায়। তো সব কিছু করা যাবে, এভরিথিং, ভগবানের সেবা থেকে শুরু করে মালা জপ, তুলসী মহারানীকে জল অর্পণ, সব কিছু।
হিংসা নিন্দা করে আমাদের জীবনটাকে অতিবাহিত করে শেষ করে দেই, তাহলে একদিন আমরা নরকের কীট হয়ে থাকব, নরকের কীট। গৌরাঙ্গী দেখাও, তুমি স্কুলে কবে যাবে? যে এই বাজে কমেন্ট করার কোনো এখানে মানে হচ্ছে না। তো আপনি এত এত নির্লজ্জার লোক, আপনি আপনার গায়ের মধ্যে এত চুল চলাচ্ছে কেন? রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিছু কমেন্টের রিপ্লাই দিব। কালকে অনেকে অনেক রকম মন্তব্য করেছে যে একজন গর্ভবতী মায়ের কি করণীয় রয়েছে, তো সেই নিয়ে অনেক রকমের মন্তব্য করেছে, ভালো মন্দ মিলিয়ে। কিন্তু আজকে এই জবাবগুলো দিতে হবে, না হলে আপনারাও জীবনে অনেক রকম ভুল করতে পারেন। তো আজকে দামোদরের খুব সুন্দর সিঙ্গার হয়েছে। আজকের বাল্যভোগে দেখুন, সকাল সকাল জগন্নাথের খিচুড়ি হয়ে গেল। এখানে ছোলা, তারপর এই আপনার একটা সালাদের মতো বানিয়েছে। এই হলো জগন্নাথের খিচুড়ি, আর হলো মিষ্টি। হরি বল। তো সকাল সকাল গৌরাঙ্গী স্নান টান করে নিয়েছে। তো এখন গৌরাঙ্গী একটু ক্রিম টিম লাগাচ্ছে গৌরাঙ্গীর গায়ে। গৌরাঙ্গী, তুমি কি করছো? আচ্ছা, ক্রিম লাগা দিয়া। আচ্ছা গৌরাঙ্গী দেখাও, তুমি স্কুলে কবে যাবে? School bag?
বলো বলো, ঠিক করে বলো। স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ কি? স্কুলে যাবে তো? স্কুলে গেলে কি লাগে? কাঁপছে, ঠোঁটটা কাঁপছে,
ঠান্ডা লাগছে? হ্যাঁ, ঠান্ডা লাগছে। তো গৌরাঙ্গীর ঠান্ডা লাগছে, স্নানটা করে আসো না, গরম জলে স্নান করেছে, ছোট বাচ্চা তো, এখন আজকে ঠান্ডা একটু লাগছে বেশি, হাওয়া খুব বাইরে। চলো গৌরাঙ্গী প্রসাদ পেয়ে নাও, আসো। রাধে রাধে।
রাধে শ্যাম।
কি হচ্ছে রান্না আজকে?
আজকে হচ্ছে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল, অন্ন। এই যে বাঁধাকপি রেডি হয়ে গেছে। এখানে মটরশুঁটি ছাড়াই নিয়েছি একটু। এখন মটরশুঁটি সস্তা হয়ে গেছে বাজারে, মটরশুঁটি কিনাই না বানাই।
সকালবেলা হয়ে গেছে অনেক রকমের রেসিপি। তো আজকে এখন আবার দুপুরে এটা হবে। এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, এখন রান্না চাপাইছি, এখন দেখা যাক কতক্ষণে হয় রান্না।
তো একজন একটা কমেন্ট করেছে যে গর্ভবতী মায়েরা কি একাদশী ব্রত পালন করতে পারবে কিনা, হরিনাম জপ করতে পারবে কিনা, গীতা ভাগবত পাঠ করতে পারবে কিনা, মানে ভজন ভক্তি করতে পারবে কিনা, তো সেই বিষয়ে কিছু উত্তর দাও।
হুম। সব মানে কি বলবো, দাদু ঠাকুমা আমলের মানে হচ্ছে এসব নিয়ম নিয়ে মানুষে বসে থাকে। আমাদের এখানেও আমি শুনতাম যে আমার দিদি যখন গর্ভবতী ছিল তখন তাকে একাদশী করতো আমার দিদি, তো তাকে বললো যে নাকি গর্ভবতী অবস্থায় একাদশী পালন করা যাবে না, নাকি মানে না খেয়ে থাকতে হবে, ফলমূল খেয়ে থাকলে কি বাচ্চা কষ্ট পাবে। তো সত্যি করে বলতে গেলে কি, আমার তো এরকম সমস্যা হয় না। একাদশী যেন মনে হয়, একাদশীর দিন এলে মনে হয় যেন আমার পুরো বছরটা মানে হচ্ছে যে 12-10 মাস যেন আমার একাদশী ব্রত হয়ে যায়, একাদশী ব্রত কাটে। মানে একাদশীর দিনকে আমার তো একটু খিদে পর্যন্ত পায় না। সব ভুলভাল কথা, আর মালা জপ করা যাবে না, এই করা যাবে না। যত আমরা ভগবানের বেশি স্মরণে থাকবো, আমি তো কালকে আপনাদেরকে বলেইছি, যত ভগবানের স্মরণে থাকবো ততই ভালো গর্ভবতী অবস্থায়। তো সব কিছু করা যাবে, এভরিথিং, ভগবানের সেবা থেকে শুরু করে মালা জপ, তুলসী মহারানীকে জল অর্পণ, সব কিছু, ভগবানের ভোগ বানান, বিন্দাস। তো এই সময় তো সবচেয়ে বেশি ভজন ভক্তি করার সময়। তো ভজন ভক্তি আমরা যত করব তত সন্তানের ওপর সেই প্রভাবটা পড়বে, ঠিক আছে? সেই প্রভাবের ফলেই যখন সে গর্ভের বাইরে আসবে তখন সে কৃষ্ণ একটা ভক্ত বানবে, ভগবানের প্রচার করবে, নাম করবে, কীর্তন করবে, আর আপনাকেও সে কি বলবো ভালো রাখবে। হ্যাঁ, কৃষ্ণ ভক্তরা কখনো তার মায়েদেরকে, তার পিতামাতাকে কষ্ট দেয় না, কারণ ভগবান তাকে প্রথম থেকে সেরকমই শিক্ষা দিয়ে নিয়ে আসে। তো সেই জন্যই আপনারা বেশি বেশি করে ভজন কীর্তন করেন, নাম করেন, ভগবানের সেবা করেন, পূজা করেন, দর্শন করেন, তো এটাতেই অনেক ভালো।
তো আজকে বিষয়গুলো বলা উচিত যে কালকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলেছি যে মায়েদের গর্ভ যখন হয় তখন তারা সাত্ত্বিক আহার এবং ভগবানের ভজন ভক্তি করতে হয়। তো সেই বিষয় নিয়ে কালকের ভিডিওটা আপনারা হয়তো কালকে দেখেছেন। তো সেই বিষয় নিয়ে একজন ব্যক্তি অনেক রকমের কটূক্তি কমেন্ট করেছে। তো আমি যদি এখন এখানে বাজে ভাষায় কথা বলি, তখন এসে কিছু লোক এসে কমেন্ট করবে যে আপনি তো ভক্ত মানুষ, আপনি কেন এখানে বাজে ভাষায় কথা বলছেন, মানুষ কি বলে বলুক, আপনি কান দিবেন না। তো আমাদের গা কি রক্ত মাংস নয়? আমাদের গাটা কি পাথর দিয়ে বানানো? এত বাজে বাজে কথা বলা। প্রথম কমেন্ট করেছে, কাউকে খাবার নিয়ে কোনো রকমের উপদেশ দেবেন না, ঈশ্বর সবার জন্য খাদ্য ঠিক করে রেখেছেন, তাই আপনি উপদেশ দেওয়া বন্ধ করুন। তো ভগবান তো সবার জন্য খাদ্য দিয়েছে, তো পশুদের খাবার পশুরা খাবে। যেরকম ছাগল গরু তারা তৃণভোজী, তারা ঘাস খাবে, শাকসবজি খাবে। আর মানুষের খাবার কি? ভগবানের সাত্ত্বিক প্রসাদ, ভগবানকে নিবেদন করে প্রসাদ খাওয়া উচিত। তো পশু মানুষ হয়ে পশুদের খাবার খাচ্ছেন, আবার বড় বড় এখানে কমেন্ট করতে আসেন। আমি সবাইকে বলছি না, যিনি কমেন্ট করেছে ওনাকে বলছি। আমি কমেন্টটার সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। মানুষ হয়ে মানুষের খাবার খান, আপনি একটা কুকুর বিড়াল একটা জীব জানোয়ার কেটে আপনি খেয়ে নেবেন, আর এখানে এসে বড় বড় করে লেকচার দিবেন এখানে যে আত্মা যা চাই তাই খাবো। আত্মা হলো ভগবানের অংশ, জীব আত্মা হলো ভগবানের অংশ। ভগবানের অংশ যিনি, উনি কি একটা জীব হত্যা করে খাওয়ার জন্য ওনার আত্মায় চাবে? আত্মা চাই ভগবানের নাম করো, ভগবানের ভজন করো, সৎ বিচার করো, মানুষের ক্ষতি করবে না, মানুষের ভালো করো। আর আত্মা কি চায় একটা জীব হত্যা করে খাওয়া? আমি এই কথাটা বলার উদ্দেশ্য এই কমেন্টে দেখে, আপনারা যারা কন্টিনিউ আমাদের ব্লগ দেখেন তারা মাইন্ডে নেবেন না। তারপর উনি এই কথাটা বলেছে, ঠিক আছে, উপদেশ দেবেন না, আপনাকে তো উপদেশ দিইনি, আপনি কেন এসে কমেন্ট করেছেন? আমি উপদেশ দেওয়ার উদ্দেশ্য নেই, আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা যেটা করি, যেটা সত্য সনাতনে ধর্মে লেখা আছে, যেটা সনাতন ধর্মে নিয়ম নিষ্ঠা নীতিতে রয়েছে, সেইগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াস করি। আমরা যেটা করছি সেটা যেন আপনারাও কেউ যদি কোনো জন্মের সুকৃতি উদয় হয়ে থাকে, তাহলে সেটা দেখে তার মনের মধ্যে জাগবে, তো সেও সাত্ত্বিক এবং শুদ্ধ আহার গ্রহণ করবে, ভগবানের ভজন করবে। তো এটাই আমাদের উদ্দেশ্য ছিল। এখানে এসে উনি বাজে মন্তব্য করেছে। মানে এসব খাওয়ার খেতে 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 মাথার ব্রেনটাও জীব জানোয়ারের মতোই কাজ করছে। তারপরে আবার কমেন্ট করেছে, উনি করেছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
আমি নাকি অপদার্থ কোনো কাজ করি না, শুধু ইউটিউবের উপর নির্ভর করি। আপনি মূর্খের মতো কথা বলেন। মূর্খ, যত মূর্খ লোক আছে তারা এরকম বাজে মন্তব্য করে। কারণ একজন ইউটিউবার, আমি বলি না আমি ইনকাম এত করি, যদি রাধারানীর কৃপা হয় তো ইউটিউবের ইনকামের টাকা দিয়ে একটা সংসার চলে যায়, ঠিক আছে? আর বর্তমানে আমাদের ইন্ডিয়াতে যত বড় বড় ইউটিউবার আছে না, মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে। আপনার মতো লোকের কিনতে পারবে যারা একটা বড় ইউটিউবার আছে। এখানে এসে আপনি বড় বড় কমেন্ট করছেন। যাই হোক, যে এই বাজে কমেন্ট করার কোনো এখানে মানে হচ্ছে না। তো আপনি এত এত নির্লজ্জার লোক, আপনি আপনার গায়ের মধ্যে এত চুল চলাচ্ছে কেন? আপনি কমেন্ট করতে আসেন কেন এখানে? আপনি ভিডিও দেখেছেন, চুপচাপ চলে যান। আপনাকে তো কিছু বলিনি। কেননা পশুদের মতো আহার করে এখন মাথার ড্রেনটা পশুদের মতো কাজ করছে। পশুদের খাওয়া হলো মাংস খাওয়া, জীব জানোয়ার তারা <coughs> খায়, কিন্তু আপনি তো পশু, মানুষ হয়ে পশুদের খাবার খাচ্ছেন। তাহলে আপনি তো বড় পশু, আপনি একটা বড় পশু হয়ে আপনি এখানে বাজে কমেন্ট করতে কেন আসেন? এরকম কমেন্ট যদি কেউ করেন ভুলেও, ভক্ত হয়েছি, ভক্তর মতো রয়েছি, কারো কোনো ক্ষতি করছি না, কারো হিংসা নিন্দা করে আমাদের জীবনটাকে অতিবাহিত করে শেষ করে দেই, তাহলে একদিন আমরা নরকের কীট হয়ে থাকব, নরকের কীট। আমাদের আহার হলো ভগবানকে নিবেদিত করে প্রসাদ গ্রহণ করা, সাত্ত্বিক আহার, শাক সবজি ভোগ লাগিয়ে ভগবানকে আহার গ্রহণ করা। আর পশুদের খাবার হলো তারা মাছ মাংস, তারা পশুদের খাবার। হ্যাঁ, বাঘ কী খায়? মাংস শিকার করে। হ্যাঁ, হরিণ, গরু, ছাগল তারা তৃণভোজী, তারা শাক সবজি খায়। কিন্তু মানুষের খাবার কি? একমাত্র যেটা ভগবানকে নিবেদন করা যায়, শাক সবজি, আপনি অন্ন, ডাল, এগুলো আপনি ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে আপনি খাবার খেতে পারেন। অথবা অন্য কিছু খাবার খেলে যেটা ভগবানকে নিবেদন বিনা খাবার আহার গ্রহণ করেন, সেটা পাপ খাওয়ার সমান। আপনি যদি শুধু নিরামিষও খান ভগবানকে নিবেদন বিনা, তাহলে সেটাও আপনার পাপ খাওয়ার সমান হবে। এই জন্য একমাত্র যদি আপনি সনাতন শাস্ত্র এবং বৈষ্ণব সমাজ ধর্ম পালন করেন, তাহলে একমাত্র ভগবানকে ভোগ লাগিয়ে আপনার আহার গ্রহণ করার যোগ্য। আর আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা ভক্তি করছি, আমরা ভক্তি জীবনে রয়েছি, যে আমরা যদি যেটা করছি সেটা 10টা মানুষের মধ্যে শেয়ার করি, তাহলে তার হৃদয়ের মধ্যে যদি একবার ভক্তি জেগে যায়, 10 জনের মধ্যে একজনের যদি ভক্তি জাগে, তাহলে আমাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে যে আমাদের দ্বারাই একটা মানুষ কৃষ্ণ ভক্ত হয়েছে। ভগবান বলেছে শুধু ভক্তি করলে হবে না, ভক্তি প্রচার করতে হবে। এই জগৎবাসীদেরকেও আপনারা যারা ভক্তি করছেন প্রচার করুন, তাদেরকেও জ্ঞান উপদেশ দিন, তাহলে তার মধ্যেও ভক্তি জাগবে, ভক্তিতে আসতে পারবে। তো এটাই আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের ইনকাম করার উদ্দেশ্য নেই। আর আমরা কখনো কখনো বলি যে ভগবানের সেবা আছে, আপনি যদি সেবা করতে চান কেউ তাহলে করতে পারেন। এখানে কোনো অ্যামাউন্ট বাজেট করা হয় না, যার যেরকম সাধ্য সেবা করছে। বৈষ্ণব সেবা হচ্ছে, ভগবানের নিত্য সেবা হচ্ছে। সেবা আপনি একটা অপদার্থ কেন? আপনি এখানে খেয়ে খেয়ে বাড়িতে উল্টাপাল্টা খেয়ে দিয়ে মানুষের নিন্দা করে যাচ্ছেন। আপনি একজন ভক্তি করছেন না, অন্যদেরকে ভক্তি বাধা দিচ্ছেন, তাহলে আপনি তো নরকের কীট। যারা বৈষ্ণবকে নিন্দা করে, বৈষ্ণবের কথায় ভুল ধরে, দোষ দেখে, তাদের মহা অপরাধ, ভগবান কৃষ্ণ তাদের ক্ষমা করে না। তো যাই হোক, আমার উদ্দেশ্য ছিল না এসব বলা, কিন্তু একজন লোক এভাবে বাজে কমেন্ট করে যাবে, প্রত্যেকটা বারই কমেন্ট করছি কিন্তু কমেন্টের রিপ্লাই দিই না, এটা বলার দরকার আছে। তো এটাই, আপনারা ভিডিও দেখেন, বৃন্দাবনের প্রতি ভক্তি প্রীতি আসছে, ভগবানের সেবা হচ্ছে, ভগবানের সেবা করছেন। তো এটাই, আপনারা যারা বৈষ্ণব সমাজে রয়েছেন তারা তো কখনো এরকম কথা বলবেন না, যারা ফল ভোগ করতে হবে। আর ভগবান বলেছে বিনা ভক্তি বিনা ভজনে আমার ভজন যারা করবে না তারা আবার এই জগতে আসতে হবে, কুকুর বিড়াল হয়েও আসতে হবে। যে আমার ভক্তি করবে, আমার ভজন করবে, সে একমাত্র আমার ভগবানের আমার ধামে আসবে। তো যাই হোক, আমি তো এত ভালোভাবে আপনাদের বলতে পারিনি। চলুন রাধা আমাদেরকে দর্শন করি। তো রাধা আমাদেরকে দর্শন করে নিন। রাধা দামোদর লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে। তো কালকে হলো একাদশী, কালকে একাদশীতে খুবই সুন্দর সিঙ্গার হবে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর প্রতিদিন ভগবানের দর্শন করে আপনাদের জীবন সার্থক করুন। জয় গৌর হরি, রাধে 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 রাধে, রাধা রানী কি জয়, জয় হো গোপাল ভগবান কি জয়, জয় হো। তো প্রিয় ভক্তগণ, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ব্লগে আপনার সঙ্গে আবার দেখা হবে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর এই বিষয়টা আজকে বলার উদ্দেশ্য এটাই ছিল, দেখতে পেলেন প্রত্যেকটা সময় মানুষ বাজে কমেন্ট করে যায়, প্রত্যেকটা সময় মানুষ বাজে মন্তব্য করে। তো এটা আজকে আমি বলতে বাধ্য হয়েছি। তো যারা নিত্য ভিডিও দেখেন তারা মনে করছে নেবেন না, আর যারা এরকম বাজে কমেন্ট করেন তাদের শিক্ষা হওয়া উচিত। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর কালকে একাদশী, একাদশী ব্লগ আপনারা পাবেন। রাধে রাধে, হরি বল।